তুমি কে? আব্বাস সিদ্দিক কে? সে আল্লাহর কত প্রিয় ছিল।
জওয়ানেরা, হযরত ওমর ফারুক তরোয়াল নিয়ে রওনা দিল। অনেক বড় কথা আপনারা সবাই জানেন। ওই সময় উনচল্লিশ জন আল্লাহ নবীকে নবী বলে মেনে না সত্য ইনসাফের দিকে চলে এসেছে, শান্তির দিকে চলে এসেছে, মানবতার দিকে চলে এসেছে, হকের দিকে চলে এসেছে। মাত্র উনচল্লিশ জন। এ যুবক ওমর ফারুক তরোয়াল নিয়ে এগিয়ে যেতে লেগেছে। তখন নাম শুধু ওমর ছিল, ফারুক ছিল না, হযরতও ছিল না। আল্লাহ নবীকে কতল করে দেবে, নাউজুবিল্লাহ। অনেক বড় কথা, তার আগে অনেক ঘটনা ঘটেছে, ওইদিকে যাচ্ছি না। নবী পাকের দরজার দিকে এগিয়ে এগিয়ে যায়। যাবার সময় ওমর বলে গেল, এ সর্দারেরা, নেতারা, লিডারেরা, শোনো, মালপানি রেডি করো, পুরস্কার রেডি করো, আমি রসুলকে কতল করে দিয়ে সে সবটা নেবো। মনে রাখবে উনচল্লিশ জন হয়েছে, আর চল্লিশ জন তো দেবো না। দুশো ঘোড়া দেবে বলেছো রেডি করো, সোনা দানা দেবে বলেছো রেডি করো, সব রেডি করো, সব রেডি করো। এ যুবক, সেদিন যদি নাইকে মিটাবার জন্য, রসুলকে মারার জন্য দুশো ঘোড়া যদি দিতে পারে, সোনা দানা দিতে পারে, নিবার জন্য লোক যদি রেডি হতে পারে, আজও তোমার মতো ছোটখাটো কেউ হকের পক্ষে থাকবে, আমার মতো কেউ ছোটখাটো হকের পক্ষে থাকবে। আমাদের উপরে জুলুম করার জন্য এই রকম প্ল্যান পরিকল্পনা তৈরি হতে পারে না, পারে না। এতে মন খারাপ করলে হবে না। কেন মন খারাপ করলে হবে না? কেন প্ল্যান তৈরি করেছে ঠিকই, কিন্তু সাকসেসফুল হবে কি হবে না সব ফয়সালা কার হাতে? চিৎকার দিয়ে বলো, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা চাইবে সেটা হবে। যদি আমার আল্লাহ তোমাকে হকের জন্য শহীদ হিসাবে চান, তুমি শহীদ হয়ে যাবে। আর যদি আল্লাহ তোমাকে গাজী চান, অবশ্যই তুমি জিতবে, কামিয়াবি হবে, সমাজের জন্য তুমি বড় মডেল হয়ে যাবে, সমাজ তোমাকে দেখে আগামী দিন শিক্ষা নেবে। আর যদি আল্লাহ তোমাকে শহীদ হিসাবে চান, তাহলে তুমি শহীদ হয়ে যাবে। তবে মনে রেখে দিও, মৃত্যু কিন্তু সবার হবে। আল্লাহর পক্ষে থাকলেও মৃত্যু হবে, শয়তানের পক্ষে থাকলেও মৃত্যু হবে, আল্লাহর পক্ষওয়ালাকে মারতে গেলেও মৃত্যু হবে, আর শয়তানের পক্ষে থেকে দালালি করলেও মৃত্যু হবে। মৃত্যু সবার হবে। মৃত্যুর পর একটা জায়গা রয়েছে জান্নাত, আর একটা রয়েছে জাহান্নাম। তুমি কোন জায়গায় যেতে চাও সেটা তুমি ঠিক করে দেখো। এ যুবক শুনে রেখে দাও, আল্লাহ নবী কেমন করে উমর ফারুক রওনা দিচ্ছে কতল করে দেবে বলে। যাবার সময় বলতে লেগেছে, লিডারেরা শোনো, উনচল্লিশ থেকে চল্লিশ হতে দেবো না। আর আমার আল্লাহ আওয়াজ দিয়ে দিল, উমর তাড়াতাড়ি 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 যা, আমি আল্লাহ তোকেই চল্লিশ বানিয়ে দেবো। এ যুবক শুনে রেখে দাও, দুনিয়া যুগে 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 আল্লাহর দিনকে মিটাতে চেয়েছে, নবীদেরকে মিটাতে চেয়েছে। যারা মিটাতে চেয়েছে তারাই মিটে গেছে, তাদের ঘরের ছেলেরাও নবীর প্রেমিক হয়ে গেছে, বা কখনো কখনো তারাও নবীর প্রেমিক হয়ে গেছে। যেমন ওমর ফারুক মিটাতে এসেছিল, ওমর নিজেই নবীর প্রেমিক হয়ে নবী পাকের গোলাম হয়ে জিন্দেগি কাটিয়ে দিয়েছে। এখন আমি যেটা বোঝাতে চাইছি, এ যুবকেরা, এরপরও যখন দেখলো আবু জেহেল যে ওমর ও নবীর দিকে চলে গেল, আবার তারা প্ল্যান করেছে, এক কাজ করো, আমরা একা একা যাব না, সবাই মিলে রাত্রিরে নবীর ঘর ঘিরবো, নবীকে হত্যা করে দেবো। নাউজুবিল্লাহ মিন জালে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ যাকে হেফাজত করে কেউ কিছু করতে পারবে না। একটা ছোট্ট নমুনা বলে দিয়ে যায়। আমার জিন্দেগিতে একটা অ্যাক্সিডেন্ট, আমার বাড়িতেও গভীর রাত্রিরে অনেক গিয়েছিল, কি রাদা ছিল জানি না, কিন্তু আল্লাহ যাকে রক্ষা করে, তালা খোলা ঝুলছে সকালে দেখলাম, কিন্তু চোখে দেখতে পেল না, ঢুকতেও পারলো না। এটারই নাম হলো আল্লাহ পাকের ক্ষমতা। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ নওজোয়ানেরা, মৃত্যু সবার একদিন না একদিন হবে। আব্বাস সিদ্দিকী কবে মরবে কেউ জানে না, কিভাবে মরবে কেউ জানে না। দুনিয়া কি চাইছে ওটা বড় কথা নয়, আমাকে যিনি জান দিয়েছে তিনি যেটা চাইছে ওটাই হবে। আমি নিজে চেষ্টা করো কিছু করতে পারবো না, আমার মালিক যেটা তকদিরে লিখেছে সেটাই হবে। তবে যাবার আগে বলে দিয়ে যায়, এ যুবক, তোমাকে তোমার আল্লাহ পাঠিয়েছে এই দুনিয়ার জমিনে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ন্যায়ের পক্ষে থাকতে হবে, অন্যায়ের বিরোধী করতে হবে, ন্যায় কাজ করতে হবে, অন্যায় থেকে দূরে থাকতে হবে, ন্যায়কে সাহায্য করতে হবে, অন্যায়কে মিটাবার জন্য সহযোগিতা করতে হবে, ন্যায়কে চিন্তা করার জন্য হাত লাগাতে হবে, অন্যায়কে মিটাবার জন্য হাত লাগাতে হবে। এ যুবক অন্যায়ের পক্ষে থেকে হোসাইনি যেমন দাবি করা যায় না, আর ন্যায়ের পক্ষে থেকে এজিদি তেমন দাবি করা যায় না। তাই মনে রেখে দেবেন, আজকের দিনও ইতিহাস আমাদের কাছে এসে গেছে। ন্যায়ের পক্ষে সংগ্রাম যারা করবে তারাই তো কোরআন সুন্নাহর প্রেমী। মনে রেখে দেবেন, ন্যায়ের পক্ষে যেমন নামাজ আছে, রোজা আছে, হজ আছে, দান খায়রাত আছে, গরিবদেরকে ভালোবাসা আছে, আল্লাহ সৃষ্টিকে ভালোবাসা আছে, এতিমদেরকে সাহায্য করা আছে, অসহায়কে সাহায্য করা আছে, বিধবাকে সাহায্য করা আছে, মা বাপকে সাহায্য করা আছে, মসজিদকে বাঁচাবার প্ল্যান করা আছে, মাদ্রাসাকে বাঁচাবার জন্য এগিয়ে যাওয়া আছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো সব নাই নাই নাই। এগুলোর বিরোধী যারাই করবে তারাই কোনো অন্যায়ের পক্ষে, তাদের দলভুক্ত হয়ে আর হোসাইনি মুসলমান দাবি করবো হবে না, তাদের দলভুক্ত হয়ে জান্নাতে যাব আশা করলে হবে না। এ যুবক শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবী, নূহ নবী, দয়ার নবীর ঘরটা ঘিরে ফেললো, নবী পাককে মেরে দেবে বলে। হযরতে মাওলা আলীকে আল্লাহ নবী বলেছিল, আলী রে, তুমি আমার ঘরে, আমার ভেতরে, আমার হুজরা শরীফের মধ্যে আমার চাদরকে মুড়ি দিয়ে তুমি শুয়ে পড়ো, আমি আস্তে আস্তে চলে যাচ্ছি, আল্লাহর হুকুম হয়েছে আমি হিজরত করব। শয়তান চতুর্দিকে ঘিরে ফেলেছে, আবু জেহেল, উতবা, সাইবা ঘিরে ফেলেছে। আমার নবীর অপরাধ কি? কিছুই অপরাধ নয়। নবী ন্যায়ের কথা বলেছে, অন্যায়ের বিরোধী করেছে, নবী সত্য কথা বলেছে, মিথ্যা থেকে মানুষকে ফিরে আসার কথা বলেছে। আল্লাহ নবী মানুষকে জুলুম করতে নিষেধ করেছে, মানুষের হকটা দিতে বলেছে। এই জন্য আবু জেহেল, উতবা, সাইবা তারা লুটেরা ছিল, জালিম ছিল, চরিত্রহীন ছিল, মাতাল ছিল, খুনি ছিল, তারা নারীদের শোষণকারী ছিল, তাই তারা আমার নবীর বিরোধী করেছিল।
আজ যারা আলেম সমাজ ন্যায়ের পক্ষে কথা বলবে, আজকে দিনে যারা নবীর ওয়ারিস তাদেরও বিরোধী করবে। কারা? যারা চোরেদের পক্ষে, ন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায় অনেক অন্যায়ের পক্ষে, যারা সময় মদের পক্ষে, তারা নারীদের জুলুমের পক্ষে, নারীদের শোষণ করার পক্ষে, তারাও দেখবে না আলেমে হাক্কানীদের বিরোধী আজকের দিনও করতে লেগেছে। অনেক বড় কথা, নবী আমার এমন করে রওনা দিতে লেগেছে। আল্লাহ নবী যখন রওনা দেবে ঘিরে ফেলেছে, আমার রমাইতে রমাই তলা কিন্নাল্লাহ কারামা, এই দোয়া করে বাড়িতে ফু দিয়ে ছড়িয়ে দিল। সমস্ত বেঈমান কাফের জালিমদের চোখে পড়ে গেল, নবী পাক চলে গেল। অনেক বড় কথা, কিন্তু যাবার আগে মাওলা আলীকে নবী বলেছিল, আলী রে সকালে উঠবে, এই এই মালগুলো অমুক অমুকে দিয়ে তুমি মদিনার জমিনে আসবে। হযরতে মাওলা আলী নবী পাকের বিছানাতে, মন দিয়ে শোনেন, মন দিয়ে মন দিয়ে মন দিয়ে ভাবার বিষয়, নবী পাকের বিছানায় নবীর চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। শুনছেন না? বিছানা এটা কার? দয়ার নবীর। চতুর্দিকে ঘর ঘিরে মারতে এসছে কাকে? দয়ার নবীকে। শালটা কার? দয়ার নবীর। মুড়ি দিয়ে ঘুমাচ্ছে কে? হযরতে আলী। ভাই ঘুম হবে বলবেন তো? কেন? ওই ঘরে ঢুকে নবী পাককে ওরা কতল করবে, নাউজুবিল্লাহ বলে। এটা তো ইরাদা। সেইখানে নবীর বিছানাতে নবীর শাল গায়ে দিয়ে, চাদর গায়ে দিয়ে, মুড়ি দিয়ে আবার ঘুমোচ্ছে। এই মুখটা খুলে নাকি কমসে কম আলীকে দেখে যেন না মারে, এটাই তো দরকার। ঘুমোচ্ছে। পরের দিন সকাল হলো, বলুন আল্লাহু আকবার। কিছু হয়নি, কিন্তু বিষয় অন্য জায়গায়। আমি যেটা বুঝাতে চাইছি, হায় হায় কুরবান যাক, ঈমান কাকে বলে? বিশ্বাস, বিশ্বাস। আল্লাহ নবী বলেছেন প্রত্যেকটা কষ্টের পরেই শান্তি আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা বাধার পরেই মুক্ত আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা সংগ্রামের পরেই ফতে আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তুমি আল্লাহর জন্য করো, মানুষের না ইনসাফের জন্য করো। আল্লাহর জন্য বলতে গরিবদের জন্য, আল্লাহর জন্য বলতে ইনসাফের জন্য, কেন আল্লাহ ইনসাফের পক্ষে। আল্লাহর জন্য বলতে লুটা নয়, মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যদি করো। কথা বুঝে আসছে না? দেরি হলো, প্রত্যেক কষ্টের পর কি আছে? শান্তি আছে। রাসূল বলেছেন। এই কথাটার উপরে বিশ্বাস কর। ভেঙে পড়ছি তো আমরা, কি হবে রে বাবা, কি করবো রে বাবা? শোনো মাওলা আলী সকালে উঠেছে, ফজরের নামাজ পড়ে যার যার মাল দিয়ে চলে গেছে। কি হয়েছে পরে বলছি। মদিনা শরীফে গেছে, সাহাবা ভাইরা সব চিন্তার মধ্যে আছে, কেন ঘরের মধ্যে মাওলা আলীর সঙ্গে নবীর কি কথা হয়েছিল বাকি সাহাবারা তো শোনেনি, তাই চিন্তার মধ্যে আছে আমরা হয়তো ভাইটাকে হারিয়ে ফেললাম, ভাইটাকে হারিয়ে ফেললাম। এই জায়গাটা খুব সুন্দর কথা আছে, শোনার পরে আল্লাহু আকবারটা খুব মহব্বতের সাথে জোরে বলতে হবে, একটু শুনে নাও। বিশ্বাস কাকে বলে। তাই মদিনায় যারা আগে চলে গিয়েছিল সাহাবা ভাইরা বড় মন খারাপ করেছে। এমন সময় মাওলা আলী গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সাহাবা ভাইরা দেখে চমকে গিয়ে সালাম দিয়ে সব উঠে গলায় মিলছে, ভাই তুমি বেঁচে আছো ভাই, আমরা তো মনে করেছিলাম এই হবে হ্যান হবে ত্যান হবে, কি ঘটবে না ঘটবে।
তা ভাই কি করছিলে? হযরত আলী বলছে নবীর বিছানায় শুতে পেরেছি, কপাল বিশাল, ঠিক না বেঠিক? যত নবীদের যে ফয়েজ নবুয়াতের পেয়েছি, আবার নবীর চাদর মুড়ি দিয়ে বলছে ভাই ঘুম হলো? বলছে যার কুদরতি হাতে আলীর জান, সেই খোদার শপথ করে বলছি, জীবনে কোনোদিন জ্ঞান হওয়ার পর থেকে এত নিশ্চিন্তে আরামে ঘুম কোনোদিন আলীর হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন। আল্লাহু আকবার। মহান যিনি আলীকে এত নিশ্চিন্তায় ঘুম দিয়েছে। সাহাবারা বলছে ভাই কি করে হলো? বলছে ভাই তুমি কি জানো রাসূলের সঙ্গে আমার কি কথা হয়েছিল? বলছে না। আল্লাহ নবী বলেছিল আলী সকালে উঠবে, খুব ভালো করে শুনবে, সকালে উঠবে, নামাজ পড়বে, মালগুলোকে ভাগ করে মদিনায় আসবে। ভাই আলীর অন্য কোন দিন মরণ হবে না হবে আলী জানে না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওই দিন মদিনা আসার আগ পর্যন্ত আলীর মৃত্যু নাই। যদি থাকতো কখনো মদিনাওয়ালা বলতো না যে আমার মদিনায় আসবি। এটা আলী জেনে গেছে যে আজকের রাত মৃত্যু নাই, আজকের ফজর মৃত্যু নাই, মদিনা যাওয়ার আগ পর্যন্ত আলীর মৃত্যু নাই, নাই, নাই। জোরে বলুন সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বিশ্বাস মানা কাকে বলে দেখো, রাসূল আমাদেরকে বলেছেন হকের পক্ষে থাকো, জান্নাত পাবে, যদি গাজী হও মালও পাবে, অর্থাৎ দুনিয়ায় সম্মান ইজ্জত ধন দৌলত সেটাও পাবে, হকের পক্ষে থাকো। সাহাবারা বললেন হুজুর আপনি চলে যাবেন ইসলামের ঝান্ডা। নবী বললেন পৃথিবীর শেষ দিন পর্যন্ত দুজন যদি কোরাইশ থাকে তার মধ্যে একজনের হাতে ইসলামের ঝান্ডা, ন্যায়ের ঝান্ডা, সত্যের ঝান্ডা, আমার মাননেওয়ালারা তার নেতৃত্ব মানবে। আপনারা যদি নবীকে মানেন সত্যি, তাহলে আপনাকে ভাবতে হবে। ইনি ডাকছে, ইনি খারাপ নেবেন না, বুঝাবার জন্য বলছি। আচ্ছা আমার হাত দিয়ে ডাকাচ্ছে, ইনি ডাকছে, ইনি ডাকছে, এই মাথাটাও ডাকছে, তোমাকে তো দেখতে হবে ইনি কে, ইনি কে, ইনি কে, ইনি সত্যবাদী, ইনি সত্যবাদী, আর এই কোরাইশ বাচ্চাটা মিথ্যাবাদী। এরকম মুসলমান আমরা? ইনি অনেক দিন ধোকা দিল, ইনিও তো ধোকা দিল। কোরাইশ বাচ্চা যখন তোমায় কিছু বললো তোমার তো ভাবা দরকার ছিল। কথা বুঝছেন না, বুঝেন না? হ্যাঁ, এখন আমার কথা শুনে কারো আবার সমস্যা হচ্ছে না তো? খুব বুঝে চলার চেষ্টা করেন। সবকিছু লেনদেন, উঠা বসা, কথাবার্তা, পরামর্শ, সহযোগিতা সবটাই যেন কোরাইশ বংশের বাচ্চার নেতৃত্বে হয়। আপনাকে মানতে হবে নবীর কথা, এটা আপনাকে মানতে হবে। নাই আল্লামা রুহুল আমিন সাহেবের মতো অত বড় হাদিসের পণ্ডিত দাদা হুজুরের কাছে যায়, হ্যাঁ, এলেমের সাগর তিনি কেন গেলেন? তিনি নবীর এই হাদিসটাও দেখেছে যে কোরাইশের নেতৃত্ব মানতে হবে। কথা বুঝে আসছে? ইমাম মালিক, ও পৃথিবী বিখ্যাত ইমাম, বিশার হাফির কাছে এমনি যাইনে। অতএব বাপ ভাই, আপনি দুনিয়ার কাজ কাম, তাও কোরাইশদের সঙ্গে লেনদেন, যোগাযোগ, পরামর্শ নিয়ে করতে হবে আপনাকে।